অর্থহীন কথা বলার চেয়ে নীরবতা ভালো। পৃথিবীতে ভাব আদান প্রদানের যত ভাষা আছে তার মধ্যে নীরবতা হলো শ্রেষ্ঠ ভাষা। এমন নয় যে জ্ঞানী ব্যক্তি কথা বলতে জানেন না, তিনি নীরব থাকেন, কারণ তিনি জানেন কোথায় কথা বলতে হবে। যদি বলার মতো কিছু না থাকে তাহলে চুপ থাকাই ভালো। সব কথার জবাব দিতে নেই। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরবও থাকতে হয়। নীরবতা কখনো কখনো সেরা উত্তর। একজন ভালো শ্রোতা হতে হলে তোমাকে অবশ্যই নীরবতা শিখতে হবে। বিজ্ঞান বলে নীরব থাকার উপকারিতা অনেক। এতে শরীর ভিতর থেকে তরতাজা হয়ে ওঠে ও মানসিক চাপ কমে যায়। যত চুপ থাকবেন আপনি ততই নিঃশব্দে থাকবেন, আর তত মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়বে, আর এমনটা হলে বাড়বে মনোসংযোগও। দিনের শুরুতে মাত্র তিন মিনিট চুপ থাকুন, তাহলেই দেখবেন আপনার কর্মক্ষমতা কতটা বেড়ে যাবে। আপনি যখন দেখবেন স্ট্রেস লেভেল বাড়ছে, তখনই একটা নিঃশব্দ জায়গায় চলে যান। সেখানে কিছুক্ষণ বসে বড় বড় শ্বাস নিন। এটা করলে অল্প সময়ের মধ্যে আপনার মানসিক চাপ দূর হবে। অতিরিক্ত শব্দ মস্তিষ্ককে বিচলিত করে, যার প্রভাব পুরো শরীরের উপর পড়ে। অন্যদিকে নিঃশব্দ মস্তিষ্ককে শান্তি দেয়, যা টেনশন দূর করার সবথেকে ভালো উপায়। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তারা নিয়মিত যদি কিছুটা সময় শান্ত পরিবেশে কাটান তাহলে রক্তচাপ স্বাভাবিক হতে শুরু করে। এটি আপনার শ্বাসক্রিয়া স্বাভাবিক করে। নীরবতা ঘুমকে স্বাভাবিক করে, ফলে অনিদ্রা দূর হয়। তাই দিনে যদি কয়েক মিনিট মেডিটেশন করা যায় তাহলে অনিদ্রা, অবসাদ, এমনকি ক্লান্তিও দূর হয়। ফলে শরীর ও মন দুই তরতাজা হয়ে ওঠে। কিছুটা সময় চুপ করে থাকলে মানসিক স্থিরতা ফিরে আসে ও স্ট্রেস কমতে শুরু করে। ফলে সাধারণভাবেই রক্তচাপ স্বাভাবিক অবস্থায় চলে আসে। আর রক্তচাপ স্বাভাবিক হয়ে গেলে হার্টের ক্ষতি হওয়ার আশঙ্কা কমে যায়। তাই সুস্থভাবে দীর্ঘদিন বাঁচতে চাইলে প্রতিদিন কমপক্ষে দুই থেকে তিন মিনিট একেবারে চুপ থাকার চেষ্টা করুন।